আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি মিরপুরের পাখির বাজারে। মিরপুরের সবচাইতে বড় পাখির যে বাজার মিরপুর এক নম্বরে, সেখানে এসেছি। আপনারা এই পাখির বাজারে আপনারা দেখতে পারবেন নানান ধরনের পাখি এবং তাদের দাম, কত দামে এই পাখি বিক্রি হচ্ছে, এগুলো আপনাদের কাছে দেখাবো এবং কি কি পাখি আছে সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখাবো। মিরপুরের সবচাইতে বড় যে পাখির বাজার মিরপুর এক নম্বরে, এখানে বিভিন্ন ধরনের পাখি আছে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে পাখিগুলা অনেক সুন্দর সুন্দর পাখি। তো চলেন আপনাদেরকে দেখাই মিরপুরের পাখির বাজারের পাখি।
এই পাখিগুলো কত করে বিক্রি করছো? এই যে পাখিগুলো কত করে বিক্রি, এগুলা কত করে বিক্রি করছো? জোড়া দুইটা আটশো টাকা। আর এগুলা এক হাজার টাকা।
আপনারা এখানে আসলেই পাবেন নানান জাতের পাখি। এখানে দেশি বিদেশি যে কোনো ধরনের পাখি আপনারা যদি সংগ্রহ করতে চান, ক্রয় বিক্রয় করতে চান, তাহলে চলে আসতে পারেন মিরপুরের এক নম্বর চালের আড়তের পিছনে। এখানে প্রতি শুক্রবার সকাল থেকেই কবুতর এবং পাখির হাট বসে। তো আপনারা চলে আসুন আজ মিরপুরের এক নম্বরের পাখির হাট।
অবশ্যই আঙ্কেল।
এখানে আছে ভাইয়া sun conure, ringneck, hands hands macaw. Sun conure কত করে বিক্রি করছেন? Sun conure per piece আট হাজার করে ভাইয়া।
প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে দেখালাম এই পাখির বাজার। আমাদের আরো সুন্দর সুন্দর ভিডিও আমরা আপনাদের জন্য তৈরি করব এবং আমাদের Diganta Bela র পক্ষ থেকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের ঐতিহ্য, সাংস্কৃতিক এবং বাংলাদেশের যে লোকবৈচিত্র্য সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো।
এগুলো হচ্ছে ভাই বড় সাইজ, বুঝছেন? এগুলোর রেট আবার আলাদা। আপনার কি লাগবে, মেল না ফিমেল?
আপনারা আমাদের পাশে লাইক এবং কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আজকে তাহলে আপনারা দেখতে থাকুন পাখির হাট, মিরপুরের পাখির হাট। আর অবশ্যই আপনারা তা অতি শীঘ্রই এই পাখির হাটে চলে আসবেন এবং এখান থেকে নানান জাতের পাখি সংগ্রহ করবেন।
Audio Jungle. Audio Jungle.